আইন মন্ত্রী আটকে গেল দাড়ি ছাড়া দরবেশেরে ভন্ড ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের অলক গেল

আসি তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেছে না গেন তাই আবেদা জবেদা সবেদা যে জারে হারাইছে তার নাম ধরে গান গাইছে মুমতাজ জাফরে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারায়েতে রিকশাওয়ালা কাছে যে বলল ওরে ও রিকশাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলে গেছে তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান ব্যবস্থা করলো এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না বেঠে ঠিক ফাটটা যায় বুকটা ফাটটা যায় গাইলো স্বামী চলি তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিয়েছিলাম আপা আপনি গান ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে আমরা দেশে কেমনে গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছ না তা না হয়তো গান গায় কিন্তু সেই গানটা এমন এখন ওই যে দেখেন সব আদালতে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই ও দেখিয়েছো দেখিয়েছ মানুষকে মানুষ মনে করো নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে এইখান তো নাই তাদেরকে ধরে চোরি নিয়েছ নির্যাতন করেছ। জেলে ভরেছ। এমন কি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাসির কাষ্ঠে ঝুলিয়েছো কারিয়ুলুসির কাছে যেই নারীবাদীরা গিয়েছে প্রতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক কোন মা কি চায় তার সন্তান পরিতাবৃত্তি করুক কোন ভাই কি চায় তার বোন পতিতাবৃত্তি করুক কোন স্বামী কি চায় তার স্ত্রী প্রতিতাবৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে কোন একজন মানুষ কি দেখাতে পারবেন যে সে তার সন্তান তার বোন তার মা তার খালা তার ফুফু পতিতা হোক পতিতা লয়ে থাকুক এটা কেউ কি চায় এটা যারা চাই ওরা মানুষ না ও মানুষ মানুষ না কুত্তা কুত্তা না শুয়র এর থেকে খারাপ এর থেকেও কি একটা কবুতরেরও জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না চাই যেই নারীরা সাচ্চা নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিল সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন নারীদের কোনো সম্মান ছিল না इज्जत ছিল না কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে পা ধরে আছাড় দিয়ে মেরে ফেলা হতো কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে গলা টিপে ধরতো কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে জীবন্ত কবর দিত সেই সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন এতটায় সম্মান দিলেন আল্লাহর নবী বললেন ওগো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্না মায়ের পায়ের নিচে কি শুধু এটাই শেষ করেন নাই বিশ্ব নবী সাল্লাম বললেন ও গো পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেকভাবে গড়ে তোলে ভাবে গড়ে তুলে সৎ করে ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমুল দুইটা একসাথে করে দেখিয়েছেন এই ভাবে একত্রে জান্নাতে বসবাস করব সুবহানাল্লাহ বলা যাবে না ইসলাম এতটায় সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবীর ঘটনা আপনারা জানেন দাহিয়াতুল কালবীর রাদিয়াল্লাহু তাআলা হয়ে সে কান্না করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দয়াতুল কলবি কা দকান কেন কান্না করব না আমার জীবনের গুনাহগুলো কি maaf হয়ে গেছে নাকি আল্লাহর নবী বললেন যখন তুমি কালেমা পড়েছো তখন তোমার জীবনের সমস্ত গুনা খাতা সমূহ মাফ করে দিয়েছেন কে maaf করে দিয়েছেন কে সবাই বলেন কে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো লাভ করে দিয়েছেন দায়াতুল কালবি বললেন ওগো বিশ্বনবী আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গুনাহ আছে যেটা হয়তো আল্লাহ ক্ষমা করেন নাই বিশ্বনবী বললেন কি এমন গুনাহ করেছো জীবনে দায়াতুল কালবি বললেন ওগো বিশ্বনবী আমার একটা আমার স্ত্রী যখন গর্ভবতী আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য কাজের জন্য কর্মের জন্য রুজির জন্য আমি বাইরে গেলাম আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো আমার কন্যা সন্তান আমার সন্তান প্রসব করেছে কিন্তু সে মৃত সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায় আমি বললাম এই সন্তানটা কার আমার স্ত্রী বলল বললো কালবি এটা তোমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থাকাকালীন তুমি বলেছিলে মৃত সন্তান প্রসব করেছ স্ত্রী বলল ওগো স্বামী আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারবো দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী এই সুন্দরী রে তুমি এখন মারতে পারবা না আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না আমার অজ্ঞীতি ওলি আমার বজের আগে শুনতে আসতে হবে

আমার ইউটিউবার ভাইরা অনেকে আছেন এখানে যারা যে বক্তার আলোচনা নেবেন মাথায় রাখবেন উনি উঠার আগে আসবেন এটা এটা হলে আমি তো অত ভাইরাল কেউ না আমার তা না নিলেও আপনাদের অসুবিধা না ঠিক না কিন্তু যার নেবেন তার যদি আমার তাই নিতে চান তাহলে আমার উঠার আগে আসতে এটুকু একটু করবেন আল্লাহ তো দিন বলেন আমি কিন্তু আবার দুই একজন তিন চার জায়গায় ভাড়া খাটে মানে এক জায়গাতে মেরিয়া বাড়ি না আসে এখান থেকে মেরিয়া ভাড়া রাখবে হ্যাঁ ভাই কালকে দিয়েছিলেন না ভাই কালকে সাতক্ষীরা সদরে মেরিয়া বাদ দিয়ে পাঠাই গেছে